প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের ম্যাথ ইকোনমিক্স স্কুলে স্বাগত। আজ আমরা Basic Statistics এর তৃতীয় অধ্যায় measures of central tendency অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ এর দ্বিতীয় ক্লাসটি করব। শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা গাণিতিক গড় বা যোজিত গড় পরিমাপ করা শিখেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের একটি গুরুত্বপূর্ণ পরিমাপ মধ্যমা অর্থাৎ median এর নির্ণয় করা শিখব। যারা আমার মৌলিক পরিসংখ্যান বইটি এখনও সংগ্রহ করনি তারা এই বইটি সংগ্রহ করে নিবে। এই বইটি যদি তোমাদের হাতে থাকে তাহলে ঘরে বসেই তোমরা পরিসংখ্যান শিখতে পারবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। সিম্পল সিরিজের মধ্যমা নির্ণয়। সিম্পল সিরিজের মধ্যমা নির্ণয় করতে হলে দেখবা বাজারে যে প্রচলিত বইগুলো আছে জোড় এবং বেজোড় তথ্যর ক্ষেত্রে দুই রকমের সূত্র দিয়ে অঙ্কটা করে থাকি, কিন্তু আমি আমার বইতে জোড় এবং বিজোড় এই বিষয়টা উপস্থাপন করি নাই, কারণ এক সূত্র দিয়েই জোড় এবং বিজোড়ের অঙ্ক করা যায়। সুতরাং সিম্পল সিরিজের জোড় না বেজোড়, জোড়ের ক্ষেত্রে কোন সূত্র, বিজোড়ের ক্ষেত্রে কোন সূত্র, সেটা মনে রাখার জন্য একটা ঝামেলা হতে পারে। তাই আমি এক সূত্র দিয়েই আমরা অঙ্কটা করে ফেলবো। এক নম্বর ধাপ হলো তথ্যগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। মধ্যমা নির্ণয় করতে হলে দুই নম্বর ধাপ হলো n + 1 divide by 2 তম পদটা তোমাকে বের করতে হবে। মধ্যমা কিভাবে বের করতে হবে দেখো, মধ্যমা এ দিয়ে লিখেছি যে মধ্যমা বের করবা যদি n + 1 divide by 2 তম পদটি ভগ্নাংশে না আসে। যদি ভগ্নাংশে না আসে তাহলে মধ্যমা কি হবে? তাহলে মধ্যমা হবে n + 1 divide by 2 তম পদ, অর্থাৎ n + 1 divide by 2 তম পদটাই হচ্ছে তখন মধ্যমা হবে। আর যদি সেটা ভগ্নাংশে আসে, দেখো আমি আর একটা বি দিয়ে লিখেছি, যদি n + 1 divide by 2 পদটি ভগ্নাংশে আসলে, দেখো ভগ্নাংশে যদি ভগ্নাংশে আসে দেখো তখন মধ্যমা বের করবা, মধ্যমা ইকুয়াল, দেখো এখানে ভগ্নাংশ হলেও একটা পূর্ণ পদ থাকবে আর একটা কি থাকবে, ভগ্নাংশ পদ থাকবে, পূর্ণতম পদ প্লাস এবং পূর্ণতম পদের পার্থক্যের 50%।
আমরা সিম্পল সিরিজের ক্ষেত্রে মধ্যমা বের করব। কিভাবে বের করব? আমি আমার বইতে চার্ট দেওয়া আছে, আমি সেই বই থেকেই এই অংশটা উঠাইলাম। আমি তোমাদের বিষয়টা এখন ব্যাখ্যা করব। দেখো, প্রথমে মানের ক্রমানুসারে তথ্যগুলোকে সাজাইবা, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো n + 1 divide by 2 তম পদটা বের করবা। এখন দেখবা এক নম্বরে এসে দেখবা রোমান ওয়ানতে আই দেখবা এই মধ্যমার পদটা ভগ্নাংশ আসে কিনা। যদি ভগ্নাংশ না আসে তাহলে মধ্যমা হয়ে যাবে n + 1 divide by 2 তম পদটাই কি হয়ে যাবে? মধ্যমা হয়ে যাবে। এক নাম্বার কাজ শেষ। হ্যাঁ, যদি ভগ্নাংশে আসে তখন কি করবা? n + 1 divide by 2 তম পদটি যদি ভগ্নাংশে আসে তখন মধ্যমা কীভাবে বের করবা? তখন মধ্যমা বের করতে হবে পূর্ণতম পদ, অর্থাৎ একটা পূর্ণ মান থাকবে, যেরকম 4.5 মনে করো, তাহলে 4 হচ্ছে পূর্ণ আর ভগ্নাংশ কত? তাহলে 0.5, 0.5, এটা কি ভগ্নাংশ এরকম। তাহলে পূর্ণতম পদটা প্লাস কি করতে হবে? পরবর্তী পদ এবং পূর্ণতম পদের পার্থক্যের 50%। এই হচ্ছে আমার সিম্পল সিরিজ ক্ষেত্রে মধ্যমার সূত্র বা ধাপ। এখন দেখো আমি এই ধাপ অনুসরণ করে কিভাবে অঙ্কটা করি। আমার বইয়ের মধ্যমা নির্ণয়ের প্রথম অঙ্কটাই আমি করি 21। দেখো আমার বইতে এই অঙ্কটা 21-এর জায়গায় 2 লেখা আছে, কিন্তু এটা তোমরা 21 লিখে দাও, এটা পরবর্তী সংস্করণে আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ। তাহলে এই তথ্যটা দেওয়া আছে, এই সিরিজটা দেখেই তো তুমি চিনে ফেলেছো এটা কি সিরিজ? Simple series. এখন এক নম্বর কাজ হলো মানের ক্রমানুসারে তথ্যগুলোকে কি করতে হবে? সাজাতে হবে। তাহলে দেখো তো সবচেয়ে ছোট কোন মানটা আছে, সবচেয়ে ছোট মানটা আমি সাজাইলাম 17, তারপরে কত? 21, তারপরে 22, 26, 32 এবং 40। আমার প্রথম কাজটা কিন্তু হয়ে গেল। এখন আমার দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে n + 1 divide by 2 তম পদ, এই মানটা আমরা বের করব। দেখো তো n + 1, 1 2 3 4 5 6 7, অর্থাৎ তাহলে 7 + 1 divide by 2 equal দেখো তো কত হয়? 8 2 4 তম পদ। এই পদটা কি পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা বলো? হ্যাঁ, পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হলে আমার এই এক নম্বরেই মধ্যমা বের হয়ে যাবে। তাহলে দেখো তো চারতম পদটা কত? এটা 1 2 3 4। তাহলে এই চারতম পদটা কত? 26। তাহলে 26 হচ্ছে মধ্যমা। সুতরাং মধ্যমা ME equal কত? 26। এই আনসার হয়ে গেল। তথ্যটা জোড় আছে না বেজোড় আছে এটা নিয়ে তোমার ভাবার কোনো দরকার নেই। ধরো আমি এখান থেকে একটা তথ্য মুছে দিলাম। এখন কত তথ্য মুছে দিলাম? 21 মুছে দিলাম। ধরো এই 21টা নাই, তাহলে 21টা নাই। এখন 21 না থাকলে তাহলে এখন মোট তথ্য সংখ্যা মানের ক্রমানুসারে সাজাতে হবে, সেটা তুমি সাজাইবা। সাজানোর পরে দেখো 1 2 3 4 5 6, তাহলে এখানে মান আসলো কয়টা? 6টা। দেখো 6, মান আসলো কত? 6। তাহলে 6 + 1 ডিভাইড বাই 2, 3.5। দেখো কত আসবে? 3.5তম পদ। দেখলা 3.5তম পদ আসছে। এখন দেখো এই যে 3.5তম পদটা আসলো, এই 3.5টা কি পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ বলো? হ্যাঁ, ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ হলে আমরা কিভাবে মধ্যমা নির্ণয় করবো? কত আসছে? 3.5। তাহলে আমি বলছিলাম মধ্যমা, দেখো আমি সূত্রটা লিখে রেখেছি, মধ্যমা পূর্ণতম পদ। তাহলে এই 3.5-এর মধ্যে পূর্ণ পদটা কত? 3। তাহলে লেখো 3তম পদ, দেখো 3তম পদ প্লাস, তারপর বলছে কি পরবর্তী পদ, পরবর্তী পদ এবং পূর্ণতম পদের পার্থক্যের 50%। দেখো এখানে কিন্তু 50% অলরেডি আইসা পড়ছে। এই যে দেখো 0 পয়েন্ট কত? 5। তুমি যদি এই হিসাব করো তাহলে এখানে 50%, এই যে 0.5 পার্থক্য। পরবর্তী পদ হচ্ছে 4তম পদ মাইনাস 3তম পদ। দেখছো কিভাবে লিখলাম? এখানে ভাগ করলে সব সময় 0.5 পাইবা, কারণ এখানে 2 দ্বারা ভাগ করা হবে। 2 দ্বারা ভাগ করা হলে সবসময় এখানে 0.5 আসবে। আর এ কারণেই কিন্তু আমি লিখেছি পরবর্তী পদ এবং পূর্ণতম পদের পার্থক্যের 50%। এইবার আসো থ্রিতম পদটা কত? দেখো এটা 1, এটা 2, এটা 3। তাহলে থ্রিতম পদটা হচ্ছে কত? 26 প্লাস 0 পয়েন্ট কত? 5। এবার ফোরতম পদটা কত? ফোরতম পদ হচ্ছে 29। তাহলে লেখো 29 মাইনাস কত? 26। এই তো হয়ে গেল 26। এখানে যদি প্লাস করো, এখান থেকে বিয়োগ করো কত? 3। তাহলে এভাবে লিখতে পারো 0.0.5, এখানে লিখতে পারো 0.5, এখানে কত? তাহলে আসবে 1.5। 1.5 থেকে এখানে পেয়ে গেলাম, দেখো এখানে পেয়ে গেলাম 27.5, অর্থাৎ আমরা মধ্যমা পেয়ে গেলাম 27.5। দেখলা 27.5 আমরা মধ্যমা পেয়ে গেলাম। আমরা কত সহজে সিম্পল সিরিজের মধ্যমা বের করতে পারি এবং এখানে জোড় এবং বিজোড় এটা ভাবারই কোনো দরকার নাই। জোড় থাকলে থাকুক, বেজোড় থাকলে থাকুক, এটা নিয়ে তোমার চিন্তা করারই কোনো প্রয়োজন নাই এবং আলাদা সূত্রেরও তোমার কোনো প্রয়োজন নাই। দেখবা আমার বইতে এটা চার্ট করা সুন্দর করে দেওয়া আছে। এইভাবে তোমরা সিম্পল সিরিজের মধ্যমা তৈরি করবা। আজ আমরা সিম্পল সিরিজের মধ্যমা নির্ণয়টা শিখলাম। আগামী ক্লাসে আমরা ডিসক্রিট এবং কন্টিনিউয়াস সিরিজের মধ্যমা নির্ণয় শিখব। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।